Hello guys, welcome to my new vlog. কেমন আছো? স্বাগতম আছে। এই যে আমার মা আর ভিডিও করে না, যখন স্ট্রাইক লাগবে তখন গিয়ে বুঝবে সারা। তারপর
ভিডিওটা তো অনই করিসনি,
কই?
অন করেছিস?
এই যে আমার মা একটু বেশি বক বক করে, আমার থেকে একটু বেশিই জানে আমার মা, তার জন্য একটু বেশিই বক বক করছে।
তা ফোনটা একটু দূরে ধরো।
মা তো এটা জানে না যে আমি একটা ফেমাস ব্লগারের ছেলে।
এরম করে ধরতে তা তোমার ব্লগারের ছেলে, তো তোমার নামটা বলে দাও তোমার।
আমার নাম হলো গিয়ে রক্তিম রায়, আর আমার ব্লগ, আর আমার পাপার নাম হলো গিয়ে অমিত রায়, তার চ্যানেলের নাম হলো গিয়ে দি বং বিটেস। যদি না দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর চলো একটু নজর দিয়ে আসি ঠাকুরের উপরে। এই দেখলাম যে এগুলো হলো গিয়ে আমার স্কুলের ঠাকুর। এই যে আমার একটা ছাত্রী বন্ধু, এই হলো গিয়ে এক নম্বরের ছাত্রী।
ভিডিও কর সাক্ষী।
এই যে একখানা শাকচুন্নি, দুইখানা শাকচুন্নি, এই যে আমাকে মেরেও দিল শাকচুন্নি। শাকচুন্নি গুলো সব এখানে, সব শাকচুন্নি গুলো। চলে আয়ুষ ভিডিও। এই আরেকখানা শাকচুন্নি। আরে ভাই, ব্লগ করছি, ইউটিউবে ছাড়বো। লাইভ না, শর্ট। এই যে আমাদের এখানে ম্যাম, ম্যাম, ম্যাম।
আর ওই বড় না? হ্যাঁ।
ভাই, তোরা নিয়ে হয়ে গেছে?
এই দেখ এবার।
আমার নিয়ে হয়ে গেছে, আমার নিয়ে হয়ে গেছে। এই যে আমার একখানা বন্ধু, হাই করে দাও, হাই করো।
হয়তো।
আরে আমার নিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, হাই করো, ব্লগ হচ্ছে।
এরম ভাবে কি?
হাই করো, হাই করো।
হাই যা।
আর কে হাই করবে? ঠাকুর, এই যে আরেকটা।
হাই কর।
এই যে এখানে আমাদের সব ম্যাম। এই যে এখানে এটা হলো কি আমার লিপি হেড ম্যাম, মাঝখানে যা বসে আছে।
এই দাঁড়াবি, ফটো তুলবো।
ম্যাম, হাই করো, হাই করো।
একটু সাইড করে দাঁড়া।
এখন আমি নিচে যাচ্ছি। এই যে আমার এই বন্ধুটার মাসি। এখন আমি নিচে যাচ্ছি। ওই চলে আয়। চল, ভিডিও করছি। ও রত্নদীপ, হাই কর, হাই কর, হাই, হাই কর।
এই যে আজকের মতো এইটুকু, আমার স্কুলের জন্য এইটুকু। এই যে আমার মা, এই যে আমার বন্ধুর মা, আমার এখন এই যে আজকের জন্য স্কুলের জন্য এইটুকু। আবার পাড়ায় গিয়ে, পাড়ায় যাব, পাড়ায় যাওয়ার পরে এই যে আমার ছাপড়ি বন্ধু, আয় আমার ছাপড়ি বন্ধু আয়।
হাই বলে দাও।
আরে দেখা যাচ্ছে না। এই যে আমার একটা ছাপড়ি বন্ধু, এই যে আমার একটা সিগমা বন্ধু।
হাই বলে দাও।
হাই কর, হাই কর। এই যে এখন স্কুলের জন্য এইটুকু। আবার আমি আমার পাড়ায় গিয়ে আর একটা ব্লগ করবো। তো আজকের মতো টাটা, বাই বাই।